একদম বোর্ডে এবং ঢাকা বোর্ডে, এটা কিন্তু অনেক বড় একটা বিষয় যে ঢাকা বোর্ডে প্রথম হওয়া।
বড় একটা বিষয়।
এই গল্পটা, অর্থাৎ ঢাকা বোর্ডে প্রথম হইতে গেলে কারো কি করা লাগে?
আচ্ছা, এখানে সত্যি কথা বলতে নটরডেমে যখন পড়াশোনা করছিলাম, আমার ফ্রেন্ডসরা ছিল যারা এখন বর্তমানে বুয়েটে আছে, আমার রুমমেট যে দুইজন, তো ওরা এত পড়াশোনা করতো, ওদের দেখা দেখে আমি অনেক ইন্সপায়ার হয়েছিলাম যে না, ওরা পড়তেছে, আমিও পড়াশোনা করবো। যেহেতু হিউম্যানিটিসের ক্ষেত্রে সায়েন্সের তুলনায় পড়াশোনা একটু কম, তো ঠিক আছে, আমি জাস্ট রেগুলারিটি মেনটেন করছিলাম এই নটরডেম কলেজ লাইফে। তো আমি যেটা বলবো সেটা একটাই কথা, রেগুলারিটি মেনটেন করতে হবে। রেগুলার 3 থেকে 4 ঘন্টা, that's enough is enough. কারণ হিউম্যানিটিস এতটা মানে প্যারা বা পেইন নাই আর কি। অন্যান্য যে তোমার যে বিভাগ আছে সায়েন্স এবং কমার্স, একটু হিউম্যানিটিস প্যারা একটু হলেও কম আছে।
সায়েন্স।
এই
এই ছিল বিষয় সাকিবের আইআর পাওয়ার জার্নি, তার ঢাকা বোর্ডে প্রথম হওয়ার জার্নি, এবং সে এখন আমরা দুই ফ্রেন্ড আমরা এই বিষয়গুলো নিয়ে কথা বললাম। তো যাদের প্রস্তুতি গোছানো আছে, যাদের স্বপ্ন আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্কে পড়ার, তো তাদের জন্য এই ভিডিওটা হতে পারে একটা মোটিভেশন। তো প্রস্তুতি নাও, গুছিয়ে প্রস্তুতি নাও, দেখা হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। HSC বোর্ড পরীক্ষায় একদম তোর পজিশন ছিল কত?
হ্যাঁ, প্রথম ছিল আর কি
একদম বোর্ডে প্রথম, এবং সেটা ঢাকা বোর্ডে। তার কলেজ যদি জানি, সে নটরডেম কলেজ থেকে ঢাকা বোর্ডে সে কিন্তু প্রথম হয়েছিল, এবং সেটা ছিল আর্টস থেকে, হ্যাঁ হিউম্যানিটিস থেকে।
আর্টস থেকে হিউম্যানিটিস।
তো এখন সে অধ্যয়ন করছে আইআরএ, আন্তর্জাতিক সম্পর্কের প্রস্তুতি, মানে একদম আইআর পড়ার পিছনের গল্প কি?
আইআর পড়ার পিছনে সত্যি কথা বলতে আমার স্কুল ছিল Gaibandha government boys high school. তো ওখানে আমার যে টিচার ছিল উনি আমার আইআর ডেপ্টের বড় ভাই। তো ওখানে যেহেতু টিচার হিসেবে ছিল, উনি আমাদের যেহেতু হোস্টেলে ছিলাম আমি, তো স্যারও হোস্টেলে ছিল আমাদের সাথে, যেহেতু উনি আনমেরিড ছিল। তো উনি আমাদের কি করতো, রাতের বেলা ডেকে নিয়ে অনেক সুন্দর সুন্দর গল্প বলতো, IR related, Dhaka university related, মানে অনেক ধরনের গল্প শেয়ার করতো আমাদের সাথে। 2 ঘন্টা 3 ঘন্টা অনেক গল্প করতো। আমরা মানে এমনভাবে ইন্সপায়ার্ড হয়েছিলাম যে না, আমার এরকম মনে হচ্ছে যে আমার ঢাকা ইউনিভার্সিটিতে পড়তেই হবে অ্যাট এনি কস্ট। মানে আমার একটাই লক্ষ্য, একটাই আমার ইচ্ছে, একটাই আশা, সেটা ঢাকা ইউনিভার্সিটি আমার চাই আর চাই। তারপর দেখলাম ওকে, আইআর আমার ইচ্ছে না থাকলেও, বাট যেহেতু স্যার আইআর এর ছিল, এখন আমাদের পড়াচ্ছেন বা পড়াইছিল সেই সময়, তো এর আগে আমি চয়েস দিয়েছিলাম ইকোনমিক্স, খুব ভালো লাগতো ইন্টারে। বাট যেহেতু স্যার পড়ছে, স্যার অনেক কথাবার্তা বলছে আইআর নিয়ে, যে আইআর একটা ডাইভার্স, মানে ডাইভার্সিটি আছে আইআর, ডাইভার্স মানে ওয়েতে পড়াশোনা করা হয়, একটা মাল্টি ডিসিপ্লিনারি সাবজেক্ট বলা হয়। তো এই বিষয়গুলোর প্রেক্ষিতে আমি কি করলাম, চয়েসের ক্ষেত্রে আইআরটাকে 3 মানে 3 নম্বরে নিয়ে আসছিলাম। তো এর ফলে আমাদের যেহেতু আমার সিরিয়াল ছিল ঢাকা ইউনিভার্সিটি 232তম, তো যখন ইংলিশ আসে নাই এবং ইকোনমিক্স আসে নাই, তখন আইআর চলে এসেছে এবং বর্তমানে আইআর এসে এবং আমি হ্যাপি যে না, আইআর খুব সুন্দর একটা সাবজেক্ট এবং এখানে আমি পড়ে অনেক কিছু শিখতে পারতেছি, যে একটা যে ডেভেলপমেন্ট যেটাকে বলে, যেটা আমার অন্যান্য তো পড়লে হয়তো কিনা জানি না, বাট আইআর এ পড়তে মানে পড়ে সেটা হইতেছে আর কি, এটাই।
ওকে, আচ্ছা সাকিব, আরেকটা বিষয় যে যারা আইআর নিয়ে স্বপ্ন দেখে একদম ঠিক তোর মতো, যে একদম আন্তর্জাতিক সম্পর্ক নিয়েই আমাকে পড়তে হবে এরকম, তো তাদের জন্য এই অ্যাডমিশন সময় আর তো বেশি সময় নাই, আর 20 দিনের মতো আছে, তো এই শেষ সময় এসে সে কিভাবে নিজেকে প্রস্তুত করবে?
হুম। না, আর 20 দিন আছে। এখন আইআর বর্তমানে আমাদের সময় যেটা হয়েছিল, আমাদের যে ফার্স্ট প্লেস 24তম, সে আইআর সিলেক্ট করছে, তো সেখান থেকে 200-র মধ্যে মোটামুটি আইআর শেষ হয়ে গেছিল। বাট লাস্ট ইয়ারে মনে হয় আইআর একটু বেশি গেছিল, অর্থাৎ 300-র মধ্যে চলে গেছিল। বাট এবার কেউ বলতে পারতেছে না। That's why তোমার পজিশন যদি 1 থেকে 300-র মধ্যে, এটা না বলি 200 বলি, যদি 1 থেকে 200-র মধ্যে থাকে তাহলে তুমি আইআরটা ভালোভাবে চুজ করতে পারবা। তো এই জন্য আর কি তোমাকে অবশ্যই বাংলা, ইংলিশ, জিকে, যেহেতু আমাদের তিনটে এক্সামই হয়, তো একটু ভালো করে ফোকাস করতে হবে। স্পেশালি কেউ যদি রিটেনে দুর্বল হয় অনেক, তো আমি বেশি ভালো মানে ভালোভাবে প্রস্তুতি নিতে বলবো রিটেনের ক্ষেত্রে, যে তুমি রিটেনটা এখনই প্রত্যেক দিন ডেইলি 1.5 থেকে 2 ঘন্টা প্র্যাকটিস করো, এটাই।
আচ্ছা, এখন যারা অনেকে হয়তো দেখছে যারা কিনা HSC পরীক্ষা দিচ্ছে, অর্থাৎ বোর্ড পরীক্ষার্থী, তো
হ্যাঁ।